নমস্কার, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা সাথে থাকুন। পোকু কোথায় চললো?
কোথায় যাচ্ছ মা? আমরা বাড়ি যাচ্ছি না? সবাইকে বলে দাও আমি বাড়ি যাচ্ছি। সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও, বলো টাটা, টাটা করে দাও, টাটা করে দাও, বলো টাটা, টাটা করে দাও, বলো আমি বাড়ি যাচ্ছি। এই দেখো আমার লাগেজ, এই যে পোকুর ব্যাগ, টাটা, সবাই টাটা করে দাও, বাড়ি যাচ্ছি আমি। চলো। কোথায় যাচ্ছ মা তুমি? কোথায় যাচ্ছ? বলো আমরা এখন স্টেশন যাচ্ছি। না মা, আমরা স্টেশনে যাবো, তারপরে ট্রেন ধরবো না। পোকু চললো স্টেশন। সবাইকে বলো টাটা টাটা, স্টেশন যাচ্ছে। পোকু কি আনন্দ, বাড়ি যাচ্ছে।
পোকু অবাক হয়ে সব দেখছে যে এত লোকজন, এত আওয়াজ, কীভাবে লোক বাইরে বেরোচ্ছে। ভালোও লাগছে, ভয়ও পাচ্ছে। যাই হোক, স্টেশনে চলে এসেছি, আপনারা সাথে থাকুন। পোকু আজকে এই প্রথম ট্রেনে চাপবে, এই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা সাথে থাকুন। এই যে স্টেশনে ঢুকছি এবার পোকুকে নিয়ে। আমাদের ট্রেন হচ্ছে রাত্রিবেলা সাড়ে আটটার সময়। পোকুকে একটু ছেড়ে দিয়েছি একটু রিল্যাক্স হওয়ার জন্য। দেখুন কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। প্রথমে একটু ভয় পাচ্ছিল, কিন্তু এখন আর ভয় পাচ্ছে না। একটু হাঁটো মা, হাঁটো, একটু হাঁটো। হ্যাঁ, এখন আবার লেজটা নাড়ছে। আনন্দও পাচ্ছে খুব। এদিকে আসো, এদিকে আসো, এদিকে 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 এসো।
मेरा उड़ गया नींद, अब उसको देख कर।
দেখো সব কত বন্ধু দেখি, কত বন্ধু দেখেছো, কত বন্ধু আছে ওখানে, একটা বন্ধু, এখানে একটা বন্ধু, কত বন্ধু তোমার।
তুমি फोटो खिंचाएगी दिखा देगी।
অন্ধকার আসছে ভিডিওটা। আমার ছবি তুমি একদম আওয়াজ করবে না। হ্যাঁ মা, তুমি শোনামি না আমার।
इसका क्या नाम रखे थे?
পোকু আমার একদম চুপচাপ হয়ে বসে আছে। অনেকটাই রাত হয়েছে, সবাই ঘুমিয়েও পড়েছে, কিন্তু পোকু সবাইকে বসে বসে দেখছে। মেয়ে আমার কোনো কাউকে ডিস্টার্ব করেনি। খুব সুন্দর ট্রেনে নিয়ে এসেছি। আপনাদের সঙ্গে এই অভিজ্ঞতাটা শেয়ার করলাম। আপনাদের পোকুর জার্নি কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট, শেয়ার, একটা লাইক করতে ভুলবেন না। নমস্কার, গুড নাইট।